দেখো আমার ডাঙ্গায় কত পুঁইশাক হয়েছে। দেখো জল, বেশি জল হচ্ছে বলে এ হয়ে গেছে। আমি পুঁইশাক কাটছি ডাঙা থেকে। দেখো পাতাগুলো কিন্তু একটু করে দাগ হয়নি, ভালো পুঁইশাকগুলো হয়েছে একদম ডগ ডগ মতো। আজ আমি ঘরে পুঁইশাক কেটে পুঁইশাক রান্না করব, এই অনেকটা হয়ে যাবে। শাকগুলো আমি সবগুলো কেটে নিই একটু দেখে শুনে। দেখো এই যে পাতাগুলো একদম পরিষ্কার পাতা, ফ্রেশ পাতা নিয়েছি। আর পাতার এই যে বোঁটার কাজগুলো কেটে ফেলে দিচ্ছি। এবার আমি শাকগুলো সবগুলো কেটে নেবো, ডাঁটাগুলো একধারে রেখে দেবো। আমি নরম পাতাগুলো নেবো শুধু ডগে। দেখো শাকগুলো আমি বেছে পুরোটা কেটে নিয়েছি। অমনি কথাতেই আছে, শাকের মধ্যে পুঁই আর মাছের মধ্যে রুই। পুঁই শাক রান্নার মতো রান্না করলে না পুঁই শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
ওই যে ডালটা।
এবার আমি ডাঁটাগুলো কেটে নিচ্ছি। দেখো ডাঁটাগুলো গোড়ার দিকগুলো একটু এ তুলে তুলে কাটবো, তবে এর মধ্যে নুন ঝাল ঢুকলে খেতে ভালো লাগবে। এইভাবে আমি ডাঁটাগুলোকেও কেটে দেবো। দেখো ডাঁটাগুলো পরিষ্কার করে কেটে নিয়েছি আমি, দেখছো ডাঁটা কেটে নিয়েছি। আর এর সাথে দুটো আলু দেবো, আলু দুটো কেটে নেবো, আর এই কচুগুলো দেবো। এখন কচু খেতে যা দারুণ না। আমি এগুলো কেটে নিচ্ছি। দেখো ডাঁটা আর কচু আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর ডাঁটাগুলো কেটে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডাঁটা আলু কেটে দেখো সরু হলেও কিন্তু আমি চিরিছি, এর মধ্যে নুন ঝাল ঢুকবে বলে। আর শাকও দেখো এখানে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পুঁই শাকটার জন্যে আমি এখানে নিয়েছি একটা কাতলা মাছের মাথা নিয়েছি। এই মাথা দিয়ে পুঁই শাক পুঁই ঘন্ট করব। তোমরা কিন্তু পুঁই ঘন্ট অনেক রকমভাবে অনেক কিছু করে খেয়েছো পুঁই ঘন্ট। আজ আমি পুঁই ঘন্টটা দেখছো কুমড়ো টুমড়ো আমি কিন্তু কিছুই দিইনি, খুব সহজ পদ্ধতিতে পুঁই ঘন্ট রান্না করব। তোমরা কিন্তু ভিডিওটা যদি দেখতে থাকো পুরোটাই দেখবে।
আজ আমি পুঁই ঘন্ট কিভাবে বানাই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। খুব তেল ঝাল মশলা কমেই এই পুঁই ঘন্ট বানাবো। আর এই পুঁই ঘন্ট একবার বানিয়ে খেয়ে দেখলেই তোমাদের মুখে লেগে থাকবে। ঝাল অমনি মশলাপাতি খুব কম দিয়েই রান্না করব। উনুনে কড়া বসিয়ে দিয়েছি, উনুনও জেলে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দিচ্ছি মাছটা প্রথমে ভাজার জন্য। মাছটাই আমি ধুয়ে নুন মাখিয়ে রেখেছি, নুনটা ঝাড়ানো আছে। এবার আমি হলদি দিয়ে দিচ্ছি একটু। তেল আমার গরম হয়ে গেছে, মাছ আমি তুলে দিই একটা। মাছটাকে আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নেব উল্টিয়ে। মাছগুলো আমি ভাজতে ভাজতে খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দেবো, ভাজাটাও ভালো হবে। আর পুঁই ঘন্ট যে করবো আমি, সেই ঘন্টর মধ্যেও ভালো হবে। আর মাছটা দিয়ে অনেকটা তেলও বেরিয়ে পড়বে। মাছের মাথাটা ভালো ভেঙে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। যতটা তেল দিয়েছি তেল কিন্তু তার থেকে বেশি আছে তো কম নেই। আমি এতে দুটো বড়ি দিচ্ছি, ঘরে দেওয়া ডালের বড়ি। হালকা করে একটু ভেজে নেব, তুলে নিচ্ছি। আমি প্রথমে ডাঁটাগুলো একটু নেড়ে নিচ্ছি, তেলের মধ্যে তুলে দিচ্ছি। আমি ডাঁটাগুলো যে তেলের মধ্যে দিয়েছি তার মধ্যে আমি একটু নুনও দিয়ে দিচ্ছি। এইবার ডাঁটাগুলোকে আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। পুঁই ডাঁটাগুলো দেখো তেলের মধ্যে অনেকটা ভাজা হয়ে গেছে। পুঁই ডাঁটাগুলো একটু নুন দিয়ে আলাদাভাবে ভেজে নিয়ে রান্না করবে, ওর স্বাদ গন্ধ দুটোই আলাদা হবে, খেতেও দারুণ হবে। এবার আমি আলু আর কচু এর মধ্যে তুলে দিচ্ছি। এইবার ভালো করে ভাজা ভাজা করে নেবো আমি। দেখো ভালো করে আমার সব হেলিনি হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন হলদি দিচ্ছি, এক চামচ লঙ্কা দিচ্ছি, তোমরা যেমন ঝাল খাবে তেমন দেবে। এটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগবে। ডাঁটাগুলোর সাথে নুন দেওয়া আছে। এইবার আমি হালকা করে আর বাকি সবজিগুলোর মতো আমি নুন দিচ্ছি পরিমাণ মতো। দেখো বড়ি, মাছের মাথা, আমি এগুলো ভাজাগুলো তুলে দিচ্ছি এর মধ্যে। মশলাটা পুড়ে যাওয়ার জন্যে আমি একটু জল দিচ্ছি। এইবার আমি ফের নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। মশলা বলতে শুধু সামান্য লঙ্কা আর হলুদ দিয়ে এই পুঁই ঘন্ট। তোমাদের যদি ভালো লেগে থাকে পুঁই ঘন্টটা গোটাটা দেখো, এরপর আমি কি করি, কিন্তু এই পুঁই ঘন্ট তোমাদের মুখে লেগে থাকবে। তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে। এটা কষানো হয়ে গেছে, এইবার আমি জল দিয়ে দিচ্ছি। কাঠে রান্না হচ্ছে তো, তাই একটু এতটা জল দিতে হলো। গ্যাসে করলে কিন্তু এতটা জল লাগবে না। ফুটে উঠেছে। এইবার আমি শাকগুলো, কাটা শাকগুলো তুলে দিচ্ছি এর মধ্যে, পুঁই শাকগুলো এটা চাপা দিয়ে দিচ্ছি। পুঁই শাকটা খুলে দেখছি পুরো রেডি। দেখো আমি এবার নাড়ছি। এবার আলু কচুগুলো একটু ঘেঁটে দিলেই যা জল আছে হয়ে যাবে সঙ্গে। এবার আমি আলু কচু দুটো ভেঙে দেবো। এতে তো আমি অন্য কিছু দিইনি। কুমড়ো অনেকে খেতে চায়, অনেকে খেতে চায়নি। আমাদেরই বাড়ির কুমড়ো খেতে চায় না, ওই জন্য আলু, বড়ি আর কচু ভাবিয়ে নিচ্ছি। আমি কড়ার মধ্যে এক চামচের মতো তেল দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা আর গোটা কত ফোড়ন দিচ্ছি, পাঁচ ফোড়ন। শাকের তরকারিটারে একটু ফোড়ন দিলে কি হয়, শাকের তরকারিটা স্বাদ হয় খেতে, স্বাদ গন্ধ দুটোই ভালো হয় ফোড়ন একটু দিলে। লাল হয়ে গেছে আমার, এবার তরকারিটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখো ঘন্ট হয়ে গেল কি না, এই আমার ঘন্ট পুরো রেডি। তোমরা এবার ভাত দিয়ে গরম গরম খাবে তো চলে এসো।
এই পুঁই ঘন্ট একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, মুখে লেগে থাকবে এই পুঁই ঘন্ট। পুঁই ঘন্ট আমার রেডি, এবার ফের ঢেলে ফেলছি।